নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ উপস্থিত হয়েছি দৈনিক রাশিফল নিয়ে আপনাদের সামনে। ভাগ্যদিশা চ্যানেলে আপনারা নিয়মিত রাশিফল, মাসিক রাশিফল এবং গ্রহের যে রাশি পরিবর্তন বিষয়ক ভিডিও তা আমি নিয়মিত আপলোড করি। তার পাশাপাশি জ্যোতিষ সম্পর্কিত নানান ভিডিও যেমন বিবাহ, দাম্পত্য, প্রেমজ সম্পর্ক, চাকরি, গ্রহের কারকতা ইত্যাদি, এই সমস্ত ভিডিও নিয়মিত এই চ্যানেলে আপলোড হয়। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের অ্যাবাউটে তার পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে। তার পাশাপাশি অনলাইনেও আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যেমন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে আপনারা কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। আর একটি বিষয় আপনাদের বলবো যে ভারতীয় যে বৈদিক পরম্পরা, ঠিক তাকে পাথেয় করে হাতে লেখা ঠিকুজি কুষ্টি আপনারা আমার কাছ থেকে পেতে পারেন। ভারতবর্ষের যে কোনো প্রান্তে ডাকযোগের মাধ্যমে এই কুষ্টি প্রেরণ করা যেতে পারে। আসুন আমরা এখন দৈনিক রাশিফলের অনুষ্ঠান শুরু করি।
আজ শুক্রবার, ফেব্রুয়ারি মাসের 2 তারিখ 2024 সাল। আজকে রাশিফল আলোচনা করব। আজকে চন্দ্রের অবস্থান তুলা রাশিতে। বিগত দিনেই তুলা রাশিতে চন্দ্র প্রবেশ করেছে। আজকে গোটা দিন চন্দ্র তুলা রাশিতেই গোচর করবে। আজকে চন্দ্রের অবস্থান তুলা রাশির স্বাতী নক্ষত্রে, যার অধিপতি গ্রহ বা রুলিং প্ল্যানেট হচ্ছে রাহু। আজকে শুক্র এবং রাহুর যে যোগ সেটা অত্যন্ত অ্যাক্টিভ থাকবে। এই স্বাতী নক্ষত্রে সারাদিনের অবস্থান থাকছে চন্দ্রের এবং রাহুর প্রভাব থাকছে। এর সাথে অন্যান্য গ্রহের যে অবস্থান সেটা আপনাদের বলবো। সূর্য মকর রাশির শ্রবণ নক্ষত্রে অবস্থান থাকছে সূর্যের। মঙ্গলের অবস্থান ধনুরাশির উত্তরাষাঢ় নক্ষত্রে। বুধের অবস্থান মকর রাশিতে, গতকাল তার ট্রানজিট হয়েছে।
এবং বৃহস্পতি মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে অবস্থান করছে। শুক্র ধনু রাশির পূর্বাষাঢ়া নক্ষত্রে অবস্থান করছে দ্বিতীয় চরণে। শনি কুম্ভ রাশি স্বগৃহে শশযোগ নির্মাণ করে শতভিষা নক্ষত্রের দ্বিতীয় পদে অবস্থান করছে। রাহু মীন রাশির রেবতী নক্ষত্রের তৃতীয় চরণে অবস্থান করছে। কেতু কন্যা রাশির চিত্রা নক্ষত্রের প্রথম চরণে অবস্থান করছে। এই গ্রহগত অবস্থানের উপর ভিত্তি করে আজ 2 তারিখ শুক্রবার ফেব্রুয়ারি মাসে 2024 সাল কোন গ্রহ কোন রাশির কেমন যাবে, প্রথমেই বলবো যে মেষ লগ্ন মেষ রাশি ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট বা ব্যবসা ক্ষেত্রে উন্নতির বিশেষ সম্ভাবনা থাকছে। দাম্পত্য সুখ বজায় থাকবে। বিবাহ সম্পর্কিত যে কোনো আলাপ আলোচনা আজকে আপনারা করতে পারেন। তাছাড়া আজ কর্মের জায়গাটা মোটামুটি স্থিতিশীল থাকছে। স্বাস্থ্যের উন্নতি যোগ রয়েছে। বৃষলগ্ন বৃষ রাশি, আজ আপনাদের চাকরি ক্ষেত্রে সফলতার দিন, নতুন চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। এবং ইন্টারভিউ যারা দেবেন বা ফ্রেশার্স রয়েছেন তাদেরও দিনটি বেশ ভালো। ইনভেস্টমেন্টের জায়গাটা বলবো, যদি দশান্তর দশা খারাপ থাকে খুব, তাহলে ইনভেস্টমেন্ট আজ আপনাদের না করাই ভালো। তাছাড়া স্বাস্থ্যের দিকে নজর রাখুন, লোন অ্যাপ্লাই করলে লোন অ্যাপ্রুভ হয়ে যাওয়ার যোগ থাকছে। মিথুন লগ্ন মিথুন রাশি, আজ আপনাদের প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা ভালো রয়েছে, নতুন প্রেমের যোগ রয়েছে। সন্তানের জায়গাটা শুভ, উচ্চশিক্ষার জন্য ভালো দিন, দাম্পত্য সুখ বজায় থাকছে। যে কোনো কোর্সে যদি অ্যাডমিশন নিতে চাই এর জন্য ভালো। স্টক মার্কেটে শেয়ার মার্কেটে ইনভেস্টের জন্য দিনটি ভালো। ব্যবসার জায়গাটা স্থিতিশীল, চাকরির জায়গাটাও চাপ মুক্তই থাকছে। স্বাস্থ্য ভালোই থাকার যোগ আছে। কর্কট লগ্ন কর্কট রাশি, গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আজ আপনারা গ্রহণ করতে পারেন। মায়ের স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে। চাকরি ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে একটু প্রেশারের যোগ আছে, চাপ হতে পারে। নতুন চাকরি পাওয়ার জন্য দিনটি ভালো। ব্যবসার জায়গাটা স্থিতিশীল, সন্তানের জায়গাটা স্থিতিশীল, শিক্ষা এই জায়গাটা মোটামুটি থাকছে। মানসিক উদ্বিগ্নতা থাকার যোগ রয়েছে। সিংহলগ্ন সিংহ রাশি, যে কোনো পেন্ডিং কাজ আজ আপনারা করতে পারেন, এর জন্য দিনটি ভালো। ব্যবসায় ইনভেস্টমেন্ট এর জন্য দিনটি বেশ মোটামুটি রয়েছে। সন্তানের জায়গাটা শুভ, কোথাও যদি ঘুরতে যেতে চান এর জন্য দিনটি ভালো। আর যদি ইম্পোর্ট এক্সপোর্ট বা কমিউনিকেশন ব্যবসার সঙ্গে যারা যুক্ত তাদের জন্য দিনটি ভালো। ব্যবসা ইনভেস্টমেন্ট আপনারা করতে পারেন। কন্যা লগ্ন কন্যা রাশি, যে কোনো সিভিল মামলা যদি চলে সেই দিকে নজর দিন। সন্তানের জায়গাটা স্থিতিশীল, ব্যবসা পার্টনারশিপ ব্যবসায় একটু বিড়ম্বনা বাড়তে পারে। দশা অন্তর্দশা যদি খুব খারাপ থাকে সেক্ষেত্রে পার্টনারশিপ ব্যবসা ইনভেস্ট না করাই ভালো। Stock market, share market investment করতে পারেন, অবশ্যই দশা অন্তর্দশা দেখে। স্বাস্থ্যের দিকে একটু নজর রাখুন, নিজের বাক্যকে একটু নিয়ন্ত্রণে রাখুন। তাছাড়া ইন জেনারেল দিনটি বেটার যাওয়ার যোগ রয়েছে। তুলা লগ্ন তুলা রাশি, আজ আপনাদের দাম্পত্য সুখ বজায় থাকার যোগ আছে, ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। বিবাহ সম্পর্কিত যে কোনো আলাপ আলোচনা আজ আপনারা করতে পারেন। ব্যবসা ইনভেস্টমেন্ট করতে পারেন, সন্তান সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে, উচ্চশিক্ষার জন্য দিনটি ভালো। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আজকে গ্রহণ করতে পারেন। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, কোথাও যদি ঘুরতে যেতে চান তার জন্য দিনটি বেশ ভালো। তাছাড়া বলবো যে নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি মোটামুটি বেশ ভালো। ব্যবসা ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করলে দশা অন্তর্দশাকে অবশ্যই ভালো হতে হবে, নচেত আজকের দিনটা থেমে যাওয়াটাই ভালো। যতটা সম্ভব আজকে শান্ত থাকার চেষ্টা করুন, নাহলে ব্যয় বৃদ্ধি হতে পারে, স্বাস্থ্যহানিরও প্রবাবিলিটি রয়েছে। ধনুলগ্ন ধনুরাশি, আপনাদের প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা বেশ শুভ রয়েছে, সন্তানের জায়গাটা বেশ স্টেবল থাকছে। উচ্চশিক্ষার জন্য দিনটি বেশ বেটার। এবার কোর্সে অ্যাডমিশন নেওয়ার জন্য দিনটি বেশ পজিটিভ থাকছে। তাছাড়া বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনার জন্য দিনটি ভালো। দাম্পত্য সুখ বজায় থাকবে, ব্যবসার জায়গাটা শুভ, নতুন চাকরি প্রাপ্তিরও বেশ যোগ রয়েছে, তবে দশা অন্তর্দশাকে অবশ্যই পজিটিভ হওয়া উচিত। মকর লগ্ন মকর রাশি, আজ আপনাদের নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি ভালো। যারা ফ্রেশার্স রয়েছেন দশা অন্তর্দশা যদি ভালো থাকে চাকরি ক্ষেত্রে পদোন্নতি সম্ভাবনা থাকছে। দাম্পত্য সুখ বজায় থাকছে, সন্তানের জায়গাটা বেশ শুভ থাকছে। উচ্চশিক্ষার জায়গাটা ভালো, কমিউনিকেশন সেক্টরের সঙ্গে যারা যুক্ত তাদের সময়টাও বেটার। বিবাহ সম্পর্কিত যে কোনো আলাপ আলোচনা আজ করতে পারেন। মায়ের হেলথের দিকে নজর রাখুন। মন মানসিকতার একটু আপস অ্যান্ড ডাউনের যোগ থাকছে। কুম্ভ লগ্ন কুম্ভ রাশি, আজ কমিউনিকেশন সেক্টরের সঙ্গে যারা যুক্ত, ইম্পোর্ট এক্সপোর্টের সাথে যারা যুক্ত তাদের জন্য দিনটি ভালো। বিজনেসে গ্রোথ হওয়ার যোগ রয়েছে। স্বাস্থ্যের দিকে নজর রাখুন, পিতার হেলথের দিকে নজর রাখুন। আরেকটি বিষয়, আজকে ব্যবসা ইনভেস্টমেন্ট করতে পারেন, stock market share market invest করতে পারেন, তবে অবশ্যই দশা অন্তর্দশাকে প্রায়োরিটি দিন। সন্তানের জায়গাটা শুভ, উচ্চশিক্ষায় অ্যাডমিশন নেওয়ার জন্য দিনটি বেটার। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা স্থিতিশীল থাকছে। মীন লগ্ন মীন রাশি, ইনভেস্টমেন্ট স্টক মার্কেট শেয়ার মার্কেটের জন্য দিনটি বেটার। মানসিক চঞ্চলতা থাকছে, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা স্থিতিশীল। নতুন ব্যবসা শুরু করতে পারেন, তবে পার্টনারশিপ ব্যবসা শুরু করলে অবশ্যই জন্মছকে দশা অন্তর্দশাকে দেখে নেবেন। ইন জেনারেল হেলথের দিকটা নজর রাখুন, কিছু ব্যয় হতে পারে, সিভিল মামলা চললে তার দিকে নজর রাখুন। তাছাড়া পিতার স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর রাখবেন। ইন জেনারেল দিনটি আপনাদের স্থিতিশীল যাওয়ার যোগ রয়েছে। ব্যবসা চাকরি ক্ষেত্রে মোটামুটি দিনটি রয়েছে অ্যাভারেজ। অন্যান্য ট্রানজিট দেখতে থাকুন এবং তার সঙ্গে সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল দেখতে থাকুন এবং অন্যান্য ট্রানজিট এবং যারা যোগাযোগ করতে চাইছেন অনলাইন এবং অফলাইন দুইভাবে যোগাযোগ করতে পারেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।